নমস্কার বন্ধুরা, golper chilekotha পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত গল্প সমুদ্র তীরে দাঁড়িয়ে। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না। আমার সকল শ্রোতা বন্ধুদেরকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গল্প শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত সমুদ্র তীরে দাঁড়িয়ে। সবশুদ্ধ পাঁচজনকে সই করতে হলো ফর্মটায়, পাত্রপাত্রী আর তিনজন সাক্ষী। ছেলেটি খুব জোরালোভাবে সই করল। সাধারণত এত বড় করে নিজের নাম সে কখনো লেখে না, যেন আজকে অনেক বেশি স্পর্ধার সঙ্গে পৃথিবীর কাছে নিজেকে ঘোষণা করল সে। কালো কালিতে জ্বলজ্বল করতে লাগল অংশুমান রায়। মেয়েটির ছোট কলমটিতে বোধহয় কালি ফুরিয়ে গিয়েছিল। হিমানি নিয়োগীর শেষ দীর্ঘইকারটা কেবল একটা আঁচড় কাটল কাগজের ওপর। নিশীথ সই করল ইংরেজিতে। তার পরনে স্যুট ছিল, আর ঝুঁকে সই করবার সময় গলার টাইটা কলমের মাথায় দুলছিল। সুধাকান্ত বেশ ধরে ধরে নাম লিখল, পাশে লিখল এম কম। আর বাংলায় এম এ পড়া ছেলেটি সুমন্ত মুখোপাধ্যায়ের অন্তস্তটাকে হাতির শুঁড়ের মতো বাঁকিয়ে দিয়ে যেন একটা ব্যক্তিত্ব নিয়ে আসতে চেষ্টা করল। প্রথম পর্ব শেষ হল এইখানেই। রেজিস্ট্রারের অফিস থেকে পাঁচজন যখন বেরিয়ে এলো, পড়ন্ত রোদ যেন বাতাসে কাঁপছে। পার্কের বেমানান আমগাছটার একরাশ রূপলি মুকুল সোনা হয়ে গেছে। নিমগাছের হলুদ পাতাগুলো ফাল্গুনের কিশলয়কে জায়গা ছেড়ে দিয়ে সোনার কুচির মতো ঝরে পড়ছে। সামনে পুকুরের জলে চারটে রাজহাঁস ভেসে বেড়াচ্ছে, আর পার্কের শেষ সীমায় সার বাঁধা কয়েকটা কৃষ্ণচূড়া রং রঙিন দিগন্তের মতো দাঁড়িয়ে আছে।
হিমানি নিয়োগী, যে এইমাত্র ম্যারেজ রেজিস্ট্রেশন অফিস থেকে রায় হয়ে বেরিয়ে এলো, সে পার্কের দিকে চোখ মেলে কয়েক মিনিটের জন্য দাঁড়িয়ে পড়ল। আমের মুকুল সোনা হয়ে গেছে, নিমের শুকনো পাতাগুলো সোনার কুচি হয়ে ঝরে যাচ্ছে, কিন্তু কতক্ষণ থাকবে এই সোনা? একটু পরেই তো রাত আসবে, সব কালো হয়ে যাবে তখন। ভাবতে ইচ্ছে করছিল তার, ওই কৃষ্ণচূড়া গাছগুলোর পরেই একটা অন্তহীন অরণ্য শুরু হয়েছে, আর খানিক বাদে ওই চারটে রাজহাঁস সেই দূর বনের মধ্যে কোনো দুর্গম জলায় উড়ে চলে যাবে। কিন্তু হিমানি জানে, কৃষ্ণচূড়া গাছের পরেই সারি সারি লোহার রেলিং, আর তারপরেই অনেক অনেক দূর পর্যন্ত উদ্ধত কঠিন কলকাতা। একটা নেশাখোর বেদের সর্বাঙ্গে সাপের পাকের মতো কালো পথের বাঁকে বাঁকে জড়ানো। মেয়েটি স্তব্ধতার ছোঁয়া লেগে বাকি চারজনও দাঁড়িয়ে পড়েছিল। শেষে নিশীথ একটুখানি কাশল। সুধাকান্তও একবার তাকালো হাতের ঘড়িটার দিকে। নিশীথ বলল, এবার বরং চলি রে অংশু, একটা পার্টি 20,000 টাকার ইনশিওর করাবে, 7:30টায় টাইম দিয়েছে। সুধাকান্ত একটা রাতের কলেজে কমার্স পড়ায়। সে বলল, আমারও ভাই ক্লাস আছে 7টায়। শুধু বাংলায় এমএ পড়া ছেলেটির কোনো তাড়া ছিল না। কালো ফ্রেমের চশমার পুরু লেন্সের নিচে মেয়েটির মতো তারও চোখ দুটো ছায়া ছায়া হয়ে গিয়েছিল। এই বিকেলে রোদে হাওয়ায় সোনার কুচির মতো পাতা ঝরার ভেতরে দূর অরণ্যের সংকেতের মতো কৃষ্ণচূড়ার রক্ত রঙে আর মেয়েটির বিচ্ছিন্ন একাকিত্বে কতগুলো এলোমেলো ছবি ভাসছিল তার মনে। সে যে কবিতা লেখে, কিন্তু অংশুমান রায় ব্যস্ত হয়ে উঠেছিল। বলেছিল, আরে তা কি হয় নাকি, একটু চা না খাইয়ে তোদের ছাড়ি কি করে? ফ্লোরা ক্যাফেতে সব ব্যবস্থা করে রেখেছি। ফ্লোরা ক্যাফে কাছেই, নতুন শৌখিন ধরনের রেস্তোরাঁ। তারই দোতলার একটা কেবিনে গিয়ে ওরা ঢুকল পাঁচজন। কাঠের পার্টিশনের গা থেকে এখনো চাপা বার্নিশের গন্ধ বেরোচ্ছে। ওয়ালপেপারে এখনো দাগ ধরেনি। টেবিলের ওপর পুরু কাচের আবরণটা এখনো স্ফটিকের মতো স্বচ্ছ। সাদা বকের মতো পাখাটা ঘুরছে মাথার উপর।
চপ, কাটলেট, মাংস, রুটি, পুডিং, চা। খুব খুশি হয়ে খেল নিশীথ ও সুধাকান্ত। অংশ কিছু খেয়ে নিল। সারাদিন ঘোরাঘুরি করে দারুণ খিদে পেয়েছিল তার। চায়ের ভেতরে এক টুকরো রুটি ভিজিয়ে হিমানি চুপ করে বসে রইল। আর সুমন্ত পুডিং ছাড়া আর কিছুই খেল না। খাওয়া হলে সুধাকান্ত আবার ঘড়ির দিকে তাকাল। নিশীথ আর সুধাকান্ত দুটো সিগারেট ধরালো। তারপর দুজনেই একসঙ্গে বলল, আসি ভাই, চলি মিসেস রায়। মিসেস রায় কথাটা প্রথমে যেন হিমানি বুঝতেও পারল না। মিসেস রায় কথাটা প্রথমে যেন হিমানি বুঝতে পারল না। তারপর সজাগ হয়ে উঠল, অল্প একটু হাসল, আলতোভাবে হাত দুটো জড়ো করে নমস্কার জানালো। নিশীথ বলল, Wish you a happy married life. Sudhakanta একটু ঘুরিয়ে বলল, আর একটু বিশ্লেষণ দিয়ে, happy and prosperous conjugal life. বাংলায় এমএ পড়া ছেলেটি সুমন্ত মুখোপাধ্যায় বলল, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারপর তিনজনেই বেরিয়ে গেল ফ্লোরা ক্যাফে থেকে। নিশীথ ভবানীপুরে চলল তার 20,000 টাকার পার্টির সন্ধানে। সুধাকান্ত একটা পানের দোকানের আয়নায় পকেটের ছোট চিরুনিটা দিয়ে চুল আঁচড়ে কলেজের দিকে রওনা হল। আর সুমন্ত মুখোপাধ্যায় সে এসপ্ল্যানেডের একটা ট্রামে উঠে পড়ল। গড়ের মাঠের খোলা আকাশের দিকে তাকিয়ে অনেক রাত পর্যন্ত ঘাসের ওপর শুয়ে থাকবে সে। তারপর বাড়ি ফিরে এই মেয়েটিকে নিয়ে একটা উজ্জ্বল আর গভীর কবিতা লিখবে। ফ্লোরা ক্যাফের ওয়ালপেপারে নতুন ফুলগুলো ঝকঝক করছিল আলোয়। মাথার ওপর বকের মতো সাদা পাখাটা ঘুরে চলছিল। নতুন বার্নিশের গন্ধ ছড়াচ্ছিল একটা চাপা মাদকতা নিয়ে। দক্ষিণী সমুদ্রের মতো নিবিড় নীল পদ্মাটার ঢেউ উঠছিল। হিমানি সেই দিকে চোখ মেলে মগ্ন হয়ে বসেছিল। অংশু হিমানির একখানা হাত টেনে নিল মুঠোর ভিতর, বলল, আজকের দিনটা যে সত্যি আসবে এ আমি স্বপ্নেও ভাবতে পারিনি। মুখ ফিরিয়ে হিমানি ক্ষীণ রেখায় হাসল। স্বপ্নে কেউ ভাবতে পারে না গো, ও কথাটা মানুষ বানিয়ে বলে। কিন্তু তোমাকে যে সত্যি পাব।
হিমানি সামনে থেকে ভিনিগারের শিশিটা আলতোভাবে সরিয়ে দিল। মিথ্যে করেই পেতে চেয়েছিলে তাহলে? কি যে বলো, কতদিন ধরে আজকের এই মুহূর্তটির জন্য অপেক্ষা করেছি বলো তো। আবার কতদিন ধরে এই মুহূর্তটির জন্যই তোমায় অনুতাপ করতে হবে কে জানে। অংশুর মুখের রং বদলালো এবার, কপালে ছায়া পড়ল। হিমানির হাত থেকে তার মুঠোটা আলগা হয়ে আসতে চাইল। সে বলল, তোমার কি হয়েছে হিমানি? হয়তো সারাদিনের ক্লান্তি, হয়তো মনের ওপর বড্ড বেশি চাপ, এইসব মিলিয়েই কি যে বলছি নিজেই ভালো করে বুঝতে পারছি না। তোমার কোনো দোষ নেই, এরকম অবস্থায় কারো নার্ভ ঠিক থাকে না, সে আমি বুঝি। কিন্তু অংশু, নার্ভ ঠিক রাখবার সময় তো এইবার আসছে, এরপরেই তো ঝড় আসবে। আসুক, গ্রাহ্য করি না। কথাটা অনেকখানি জোর দিয়ে বলল অংশু, যেমন করে অনেক বেশি জোরের সঙ্গে সই করেছিল রেজিস্ট্রেশন ফর্মটায়। কিন্তু মনটা থমকে দাঁড়াল। কড়া মেজাজের ব্যবসাদার বাপের ছেলে অংশু, এবং পুত্র হিসাবে একতম নয়, আরও বড় দুই ভাইয়ের সঙ্গে বাপের ব্যবসা দেখাশুনো করে সে। সামান্য কিছু অ্যালাওয়েন্স পায়, অর্থাৎ নিজের পায়ে পুরো জোর তার নেই। আর হিমানির বাবা তাদেরই ফার্মের একজন ছোটখাটো কর্মচারী। অংশুর বাবা অফিসে ঢুকে যার সশ্রদ্ধ অভিবাদনও পর্যন্ত লক্ষ্য করে না, তার মেয়ে হিমানি। ঝড় আসছে, আর তার জন্য শরীরের সমস্ত স্নায়ুকে ধনুকের ছিলের মতো টেনে রাখতে হবে। সেই কঠিন পরীক্ষার আর তো দেরি নেই। হিমানির সঙ্গে অদ্ভুতভাবেই আলাপটা ঘটে গিয়েছিল অংশুর। সে 2 বছর আগেকার কথা। একদল বন্ধুর সঙ্গে অংশু পিকনিকে গিয়েছিল খড়দাতে। সেইখানেই রাস্তায় তাদের কর্মচারী মন্মথবাবুর সঙ্গে দেখা। অফিসের টেবিলে যে মন্মথবাবু একরাশ ফাইল সামনে নিয়ে সারাদিন ঘাড় গুজে বসে থাকেন, আর অংশুর বাবা কিংবা দাদা ঘরে পা দিলেই যিনি ব্যতিব্যস্ত হয়ে উঠে দাঁড়ান, তারও যে ঘরবাড়ি আছে আর তিনি খড়দায় থাকেন, এই খবরটা অংশুর কাছে অত্যন্ত বিস্ময়কর বলে মনে হয়েছিল।
ভদ্রলোক বাজারে চলেছিলেন তখন। থলেটা কোঁচার আড়ালে লুকিয়ে অংশুকে নিজের বাসায় নিয়ে এলেন। ছোট সাধারণ বাসা, পুরনো একতলার দুখানা ঘর, তবুও সামনে একটা ছোট্ট বাগান, তাতে নানান রঙের অজস্র দোপাটি, একরাশ পুলকিত চন্দ্রমল্লিকা। অংশু বলল, বেশ তো বাগানটি। হ্যাঁ, আমার মেয়ের শখ। পরিচয় হলো তারপর সেই মেয়ের সঙ্গে, হিমানি নিয়োগী। শ্যামবর্ণা দীর্ঘচ্ছন্দা একটি সপ্তদশী, বড় বড় দুটি গভীর চোখ, কোঁকড়া চুলের গোছা কোমর ছাপিয়ে নেমে পড়েছে। মেয়ের জন্য মন্মথবাবুকে একটু গর্বিতই মনে হয়েছিল। বিনীত ভীরু মুখের ওপর যেন আত্মমর্যাদার আলো জ্বলে উঠেছিল খানিকক্ষণ। হিমানি আমার বড় ভালো মেয়ে, সেকেন্ড ইয়ারে পড়ছে, সুন্দর গান গায়। হিমানির তৈরি এক পেয়ালা চা খেয়েছিল অংশু, গানও শুনেছিল। তুমি ডাক দিয়েছ কোন সকালে কেউ তা জানে না, তোমার মতন এমন টানে কেউ তো টানে না। কলকাতায় ফিরে এসেও বড় বড় নিবিড় চোখ দুটোকে ভুলতে পারেনি অংশু। কয়েকদিন পরেই হিমানি কলকাতার কলেজের ক্লাসে একখানা স্লিপ এলো, অংশুমান রায়। এরপর 2 বছর কাটল। আরও 2 বছর কাটতে পারত, MA পাশ করতে পারত হিমানি। এর ভেতরে নিজের শক্তিতে কোথাও দাঁড়াবার মতো জায়গাও হয়তো করে নিতে পারত অংশু, কিন্তু আর সময় পাওয়া গেল না। মন্মথবাবু খবর আনলেন, পলতায় একটি ভালো ছেলের সন্ধান পাওয়া গেছে, সরকারি চাকরি করে। ট্রেনে যাতায়াতের সময় হিমানিকে দেখে তার পছন্দ হয়েছে, কোনো দাবি দাওয়া নেই। অতএব ফাল্গুনের 28-এই অংশুর বাবার কাছে দরবার করা নিরর্থক, মন্মথবাবুকে বলা আরও অসম্ভব। সুতরাং 7 দিনের মধ্যেই যা করবার করে নিতে হল। আজ 10ই ফাল্গুন। হিমানি বলেছিল, আমার জন্য কেন নিজের সর্বনাশ করতে যাচ্ছ? অংশু বলেছিল, সর্বনাশ? সর্বনাশ তো করতে যাচ্ছি না, তুমি মরে করেছ সম্রাট।
তোমার বাবা কখনো আমাকে ঘরে নেবেন না। আমরা নতুন ঘর গড়ব, তাতে দুঃখ আসবে। অনেক বেশি করে পেতে গেলে দুঃখের দাম তো দিতেই হবে। কিন্তু আমি কি সেই দাম দেবার যোগ্য? হিমানির কপাল থেকে কয়েকটা ঝুড়ো চুল সরিয়ে দিয়ে অংশু বলেছিল, আমার চোখ দিয়ে যদি নিজেকে দেখতে পেতে তবে বুঝতে। কিন্তু সেই সব সাজিয়ে সাজিয়ে কথা বলবার পালা ফুরিয়ে গেছে এখন। রেজিস্ট্রেশন ফর্মে সইটা করবার পর থেকেই কোনো কথাই আর রাঙিয়ে উঠছে না। অংশুর মন ক্ষীণ আশায় বলছে, মাকে কিংবা বড় বৌদিকে দিয়ে আস্তে আস্তে বাবাকে বলানো যাবে, হয়তো নরম না হয়ে পারবেন না। আর হিমানি ভাবছে, পার্কের রোদের সোনা এতক্ষণে মুছে গেছে, কৃষ্ণচূড়ার রক্ত সীমান্তের ওপারে কোনো অরণ্য নেই যেখানে সকলে চোখ হারিয়ে যাওয়া চলে, কিন্তু আছে গাছগুলোর পরে সারি সারি লোহার রেলিং বল্লমের মতো খাড়া হয়ে। তারপরেই কোনো মরা বেদের শরীরে অজগরের পাকের মতো কালো কালো রাস্তা দিয়ে বাঁধা কঠিন কলকাতা। দুজনের ভাবনার মধ্যে দিয়ে অনেকখানি সময় নিঃশব্দে পার হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত অংশুই হেসে উঠল জোর করে, কি আশ্চর্য, আজকের দিনটাতে আমরা গ্লুমি হয়ে যাচ্ছি যে। হিমানিও হাসতে চেষ্টা করল, ঠিকই বলেছ, এমনভাবে ঘরে বসে থাকলে ভালো লাগে নাকি? চলো ক্যাফের বিল মিটিয়ে বেরোনো যাক। চলো। ক্যাফে থেকে দুজনেই বাইরে নামল। পথে বসন্তর হাওয়া মাতলামো করছে। কোথায় যেন হিন্দুস্থানিরা ঢোল করতাল বাজিয়ে শুরু করে দিয়েছে হোলির গান। নিঃশব্দে দুজনে খানিকটা পথ পেরিয়ে আবার পার্কটার সামনে এসে দাঁড়ালো। আলো অন্ধকারে এখনো নিমের পাতা ঝরছে, রূপলি আমের মুকুলগুলো ঝিকমিক করছে এখনো। চারটে রাজহাঁস জড়ো হয়ে আছে পুকুরটার ঠিক মাঝখানে। কৃষ্ণচূড়ার রং আর চোখে পড়ছে না। অংশু জানতে চাইল, বসবে একটু পার্কে? হিমানি কোনো উৎসাহ খুঁজে পেল না। কি হবে বসে থেকে? সিনেমায় যাবে? শো অনেকক্ষণ আরম্ভ হয়ে গেছে, সেকেন্ড শো দেখব। আর ফিরব কি করে? 11টা বেজে যাবে, ট্রেন পাবো কোথায়? নাই বা ফেরা হলো, আমার পকেটে আছে ম্যারেজ সার্টিফিকেট আর 200 টাকা। আমরা স্বামী স্ত্রী এখন হিমানি। চৌরঙ্গির কোনো বড় হোটেলে গিয়ে ঘর নেব, সেইখানেই হবে আমাদের প্রথম বাসর। আজ নয়, আজ আমাকে ক্ষমা করো, আজ আমি কিছুতেই ওসব ভাবতে পারছি না অংশু। নিজেই কি সম্পূর্ণভাবে ভাবতে পারছে অংশু? মনের ভিতরে একটা করে ঢেউ উঠছে, তারপরই সামনে একটা পাহাড়ের প্রাচীরে আছড়ে পড়ে ভেঙে যাচ্ছে না সেটা? সে যদি আজ বাড়ি না ফেরে, বাবা থানায় হাসপাতালে টেলিফোন করবে, সমস্ত রাত গাড়ি নিয়ে সারা কলকাতা চষে বেড়াবেন। আর হোটেল, সেখানকার বাসর রাত্রিটাই কি খুব মনোরম হবে? সঙ্গে জিনিসপত্র নেই, সোজাসুজি হোটেলে গিয়ে উঠলে সেটা কীরকম চেহারা নেবে ওদের চোখে? এক রাতের জন্য যারা ঘর ভাড়া নেয় তাদের ওরা কি মনে করে? প্রত্যেকটা বয়, বাবুর্চি, সুইপারের দৃষ্টির তলায় যা ঝকমক করে উঠবে, সেই অশ্লীল কৌতূহলকে সে ঠেকাবে কোন উপায়ে? সকলের চোখের সামনে ম্যারেজ সার্টিফিকেটটা মেলে ধরে সে কি চিৎকার করে বলতে পারবে, আমরা স্বামী স্ত্রী, আমরা বিবাহিত, আমাদের ভেতরে এতটুকুও পাপ নেই? ঠিক কার ওপর বুঝতে পারল না। অক্ষম ক্রোধে একবার দাঁতে দাঁত চেপে ধরল অংশু, তারপর বলল, চলো তোমাকে তাহলে একটা গয়না কিনে দিই। আংটি তো দিয়েছ, আবার কেন? ও তো বিয়ের আংটি, একটা গয়না প্রেজেন্ট করতে চাই আমি তোমাকে। সে সুযোগ তো পড়েই আছে সামনে। তাছাড়া বাবার কাছে কথাটা আজই বলতে পারবো না আমি, দু একদিন সময় লাগবে মনটাকে তৈরি করে নিতে। তোমার গয়নার কৈফিয়ত আজ আমি দিতে পারবো না।
আবার দাঁতে দাঁত চাপল অংশু। যতক্ষণ রেজিস্ট্রি হয়নি কি অদ্ভুত উন্মাদনা ছিল ততক্ষণ। কাউকে ভয় করি না, কোনো বাধাই এখন আর আমাকে রুখতে পারবে না। সারা পৃথিবীর সঙ্গে এখন আমি একাই যুদ্ধ করতে পারি। কিন্তু আশ্চর্য, মনের সেই উদ্দাম শক্তিটা যেন এই মুহূর্তে একটা শিথিল অবসাদের মধ্যে ঝিমিয়ে পড়েছে, যেন অনেকখানি পথ উল্কা বেগে ছুটে গিয়ে একটা দুরন্ত বুনো ঘোড়া এখন মুখ থুবড়ে পড়েছে মাটিতে, আর তার মুখ দিয়ে ফেনা গড়াচ্ছে, আর সেই অবসাদের ওপর ছায়া নামছে। নিজের মনের ভিতর দুঃসাহসের যে আলো জ্বলছিল এই 7 দিন ধরে, আজ তার ভেতরে সারি সারি ছায়া পড়েছে এসে। বাবার ছায়া, কালকের ছায়া, ভবিষ্যতের ছায়া। হতাশ গলায় অংশু বলল, আজকের রাতটা কি আমাদের তাহলে কোনো কাজে লাগবে না হিমানি? হিমানি হাসল, কেন লাগবে না? 7টা দিন তো পাগলের মতো কাটালে, আজ বাড়ি ফিরে লক্ষ্মী ছেলের মতো ঘুমাও তো। হিমানির গলায় মমতা ভরে উঠল। এ কদিন নিজের চেহারা তো তুমি দেখতে পাওনি, আমি দেখেছি। গলার হাড় বেরিয়ে এসেছে, কালি পড়েছে চোখের কোনায়। আজ এখন বাড়ি ফিরে যাও, ভালো করে বিশ্রাম করো অংশু। কাল কলেজের পরে আবার দেখা হবে। আজকের ভাবনা আবার কাল তুলে নেব দুজনে। সামনে যে ঝড় আসছে তার জন্য তৈরি হতে হবে। চলো এখন স্টেশনে আমাকে ট্রেনে তুলে দেবে, চলো। শব্দ করে একটা নিঃশ্বাস ফেলল অংশু। পার্কের রেলিংটা এমনভাবে চেপে ধরল যেন কোনো অদৃশ্য শত্রুকে গলা টিপে মেরে ফেলতে চাইছে সে। তারপর নৈহাটি লোকাল যখন প্ল্যাটফর্ম ছেড়ে অনেক দূরে চলে গেল, যখন হিমানি চলে যাওয়ার চিহ্নটা দুটো লাল আলো হয়ে জ্বলতে জ্বলতে জোনাকি হয়ে মিলিয়ে গেল, তখন ফাঁকা একটা বেঞ্চির ওপর ঝুপ করে বসে পড়ল অংশু।
এই 7টা দিনের ক্লান্তি আর ভাবনার ভার তন্দ্রার মতো তার মাথাটাকে বুকের দিকে টেনে নামাতে লাগল। তার মনে হতে লাগল, বেঞ্চের তলায় জমে থাকা একরাশ কালো ছায়া যেন হাত বাড়িয়ে তার পা দুটোকে কোনো পাতালের দিকে আকর্ষণ করছে, তার ভবিষ্যতের ছায়ার মধ্যে তাকে গিলে নিতে চাইছে। আর প্ল্যাটফর্মের বেঞ্চিতে অংশু যখন অঘোরে ঘুমিয়ে পড়েছে, তখন ট্রেন থেকে নেমে একটা রিকশায় উঠেছে হিমানি। স্টেশন থেকে প্রায় মাইলখানিক যেতে হয়। অন্যদিন হলে বাসে যেত, কিন্তু আজ সে রিকশা নিয়েছে। বাড়ি পৌঁছবার আগে যতটুকু পর্যন্ত সময় পাওয়া যায় সে ভাববে। রাত প্রায় 9টা বাজবে পৌঁছাতে। কলেজ থেকে ফিরতে এত দেরি হলো কেন, একটা জবাবদিহি করতে হবে তাকে। কোনো বান্ধবীর বাড়িতে পড়তে গিয়ে রাত হয়ে গেল, এমনই একটা কিছু সাজিয়ে বলতে পারলেই হয়তো চলবে। বাবা কোনোদিনও তাকে অবিশ্বাস করেনি, আজও করবে না। পথের ধারে বসন্তের বাতাস ঝোড়ো হাওয়ার উল্লাসে বড় বড় অন্ধকার গাছের পাতা ঝরিয়ে চলেছে। চোখ বুজে এখন একটা মর্মরিত আদিম অরণ্যের কথা ভাবা যায়, যে অরণ্যে লক্ষ লক্ষ দৃষ্টির বাইরে অনায়াসেই হারিয়ে যাওয়া চলে, কিন্তু বাস্তবে চোখ মেললেই আলো আর মানুষ, তার হাত থেকে পরিত্রাণ নেই। হঠাৎ হিমানির মনে হল যে ভয়টা তাদের দুজনের ওপর আর চেপে বসেছে, সে ভয় তার বাবাকে নয়, অংশুর বাবাকেও নয়, চারিদিকের এই লক্ষ্য শানিত চক্ষু পৃথিবীকেও নয়, সে ভয় তার আর অংশুর নিজের মধ্যে। সুধাকান্ত, নিশীথ আর সুমন্ত সরে যাওয়ার পর তাদের দুজনের মাঝখানে এখন আর কেউ রইল না। অসংখ্য মানুষ আর অনেক বাধার ভেতর দিয়ে দুজনে দুজনকে কিছুটা দেখেছে, কিছুটা দেখতে পাইওনি। আর সেই না দেখাটুকুকে ঘিরে ঘিরে স্বপ্ন ঘনিয়েছে, জড়িয়েছে মোহের জাল। কিন্তু আজকে সেই সমস্ত আড়াল সরিয়ে দিয়ে দুজনে যখন একান্ত হয়ে দাঁড়ালো, যখন কোথাও কোনো আবরণ রইল না, তখন তো যাচাই করবার পালা তোমার আমার সেই সম্পূর্ণতা, যার ওপর কোনো কুয়াশা নেই, কোথাও কোনো আলো আঁধারি নেই।
সেই সম্পূর্ণ নগ্নতাকে তুমি আমি কি স্বীকার করতে পারব? সইতে পারব? ক্ষমায় প্রেমে ধন্য করে নিতে পারব? পারব দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর? কে জানে, কে বলতে পারে? রিকশার একপাশে নিজের একটা বিকৃত ছায়া কাঁপতে কাঁপতে সঙ্গে চলেছে। ওই ছায়াটাকে অত্যন্ত খারাপ লাগল হিমানির। তারপর মনে পড়ল, রেজিস্ট্রেশন অফিস থেকে বেরিয়েই তার সিঁথিতে একটা সিঁদুরের রেখা টেনে দিয়েছিল অংশু। লাল শাড়ির আঁচল দিয়ে সেটাকে ঘষে ঘষে তুলতে লাগল হিমানি। শেষ চিহ্নটুকু সম্পূর্ণ মুছে যাওয়ার পরেও অনেকক্ষণ ধরে কপালটাকে ঘষে চলল সে। আর চাপা যন্ত্রণার একটা ক্ষীণ বিদ্যুৎ ছড়িয়ে যেতে লাগল তার মস্তিষ্কের স্নায়ুতে স্নায়ুতে। শুনছিলেন আজকের গল্প শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত সমুদ্র তীরে দাঁড়িয়ে। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুইই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।